বন্ধু, এটা তো বুড়োর বাগান না? আম দেখ কত বড় বড় হইছে। চল আজকে সব খেয়ে খাবার দিয়ে দিমু, আয়।
চল।
চল।
এই গাছে উঠ।
ঠিক আছে।
এই গাছে আম বেশি, এই গাছে আম বেশি, দেখ, এই গাছে আম বেশি।
ঠিক আছে, আমি উঠতেছি, তুই আশপাশ দিয়া ভালোভাবে দেখ যে বুড়ো কখন আসে। বুড়ো আসার আগে আমাদের পালাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা, উঠ, উঠ, উঠ।
ঠিক আছে, ওকে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আম দে। দে, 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 আম দে, আম দে, তাড়াতাড়ি কর।
বুড়ো দেখিস।
আমি দেখতাছি, তুই আম দে। তাড়াতাড়ি কর।
এ, কেডা রে আমার আম বাগানে? কেডা? এ, কেডা রে? দোস্ত, সর্বনাশ, দোস্ত। বুড়া আইয়া পড়ছে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। বাবা রে, কি ব্যথা পাইলাম রে বাবা রে, হাত পা মনে হয় ভাঙ্গা গেল রে বাবা।
হে দোস্ত, বুড়া কো?
এই বন্ধু, দেখ বুড়া দেখ আছাড় পড়ছে, মৃত্যু তো মাথা ভাঙছে।
ওর হাড্ডি গুড্ডি সব শেষ।
বুড়া রিটার্ন উচিত শিক্ষা হইছে।
বুড়ার যে অবস্থা, বুড়া আর আবো না, বুঝছস? বুড়া হাড্ডি গুড্ডি সব শেষ। নে, জুতা পর। চল।
আজকে ভালোভাবে প্ল্যান বানাইতে হবে।
আগে আম খাই, চল। যাইতে পারবো না, আমি বস,
বয়। আম বের কর।
নে, তাই তো।
বুড়ো গাছের আম খুব মিষ্টি।
তো চুরি করে খাওয়ার যে মজা।
তাহলে কোন বুদ্ধি বাই করলি? অতিন একটু শুনি।
কি জানোস? বুদ্ধি রইলো, তুই খালি আমার সাথে থাকবি, তোর কোনো কিছু করা লাগবো না। আমি যাবা যা কমু, তুই খালি ওইটা ওইটা করবি।
আচ্ছা, ঠিক আছে।
আর আজকে সন্ধ্যায় তো চল বাইর যাই। শোন।
বল।
হচ্ছে কি যে কালকে এই ঠিক টাইমে, মানে কালকে সকালে এখানে এসে পড়বি।
তোর জন্য কখন ধরে অপেক্ষা করতেছি, আসার কোনো নাম গন্ধই নাই। কখন যে আসবো আল্লাহ জানে। ভাল লাগতেছে না এগুলা। ধর, কি যে করবো, দেখি একটু আসে কিনা। তোর কি এখন আসার সময় হলো?
আরে বন্ধু, রাগ করস কে? বাড়িতে একটা কাজ ছিল তো, তাই দেরি হয়ে গেছে।
তোর জন্য কখন ধরে বসে ওয়েট করতেছি এখানে।
বাদ দে সব দোস্ত, আয় চল। বসি, প্ল্যানটা করি।
তোর নিয়ে আসলে কোনো কাজ করা যাবে না।
আয়, রাগ করিস না। আরে বন্ধু, কালকে তো মাঠে আসতে বললি, তাহলে কি ভাবলি তাহলে বলতো শুনি।
আচ্ছা, ভাবছি অনেক কিছু। শোন, হয়েছে কি, কালকে যে বললাম আমার একটা নতুন সিম কিনছি, ঠিক আছে? ওই সিমের নাম্বার এখন পর্যন্ত আমি কারো দিই নাই, ঠিক আছে? কেউ জানে না ওইটা যে আমার সিম। এখন আমরা একটা পোস্টার নিয়ে আম বিক্রয় করার একটা বিজ্ঞপ্তি দিব। দেওয়ার পরে ওইখানে আমার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা নিচ দিয়ে লিখে দিব, ঠিক আছে? আর পরে যা যা করার আমি করবো। তুই চুপচাপ আমার সাথে থাকবি, আর যা যা বলবো কোনো উল্টাপাল্টা কিন্তু করবি না, ঠিক আছে? যা যা বলবো তাই তাই শুনবি। হ, যখন বুঝবি যে হ মানে হ করা লাগবে তখন হ করবি, যখন বুঝবি যে না করা লাগতেছে তখন না করবি। আমি ইশারা দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর সাবধান, কোনোভাবে উল্টাপাল্টা করে দেবো।
ঠিক আছে।
মন থাকবো? তুই শুধু আমার সাথে থাকবি, চল।
চল তাহলে এখানে লাগাই।
আশেপাশে দেখ মানুষ আছে কিনা।
আশেপাশে তো লোক দেখতেছি না। বন্ধু, তুই যে এটা কি করতাছ কিছুই বুঝতাছি না আমি।
আরে তোর কথা কম কবার বেশি, তুই কথা বলবি না। যা করতেছি শুধু দেখ, কথা বলবি না।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চল, লাগানি শেষ।
আয়।
তো এই যে কবে ব্যবসা লাভ করছি তার কোন হিসাব নাই। কোনো ব্যবসা লাভ হচ্ছে না, কিচ্ছু না, বারবার ক্ষতি আর ক্ষতি। সারাদিন ঘুরছি, একটা আম বাগান পাচ্ছি না। এভাবে তো চলে না। এই তুই ছাতি বন্ধ করে রাখছিস কে?
মহাজন সাহেব,
ছাতি কি এটা বন্ধ রাখা করছি? রোদে পুরো ছারখার হয়ে যাচ্ছে, তো ছাতি বন্ধ করে রাখো।
রোদের মধ্যে আমার মহাজন মাথা পুড়ে যাচ্ছে। আচ্ছা মহাজন সাহেব, এই তো দেখা যাচ্ছে আম বাগান, একটা সাইনবোর্ড দেওয়া হয়েছে আম বিক্রি করা হবে।
তোর দিকে কোনো কিছু হয় না। ওই সুন্দর তো।
হ্যাঁ,
এই এটা তাড়াতাড়ি এটা কাজ হবে। চল চল যাই যাই এখানে।
মহাজন সাহেব, এই যে আম বিক্রি করার সাইনবোর্ড দিচ্ছে, দেখেন কি সুন্দর লেখা, সরাইয়া ম।
আম।
এটাই বলে ম্যানেজার, বাংলাই পড়া হয় না। এই আমার ম্যানেজার।
এই তুই চুপ কর, হাসাহাসি খালি। এই তুই কি পড়া পড়ছস? কোন ক্লাস পড়ছিলি তুই?
স্যার, আমি 1900 কটকটি সালে ফেরাক স্কুলে ভর্তি হয়েছিলাম, নাঙ্গল পাস, মোটামুটি ভালোই পড়তে পারি তো।
লাঙ্গল পাস? কত পাসের নাম শুনছি, লাঙ্গল পাসের নাম তো শুনি নাই।
আমার পড়াই এরকম স্যার।
হেই, চুপ কর, তুই পড়া পাসটা কিছু না। তোর তুই ম্যানেজার রেখে আমার ভুল হয়েছে। এনে লেখা আছে দেখ, খেয়াল করা, এই বাগানের আম বিক্রি করা হবে, যোগাযোগ 01714998466। মোবাইল বাই কর।
স্যার, আমার সামনে মাসে আর ভুল হবো না স্যার। স্যার, এই মাসে
দেখবো সামনে মাসে ভুল হয় কিনা।
একবার স্যার বলে, একবার মহাজন বলে।
চুপ কর, স্যার আর মহাজন একই কথা, বুঝ বেশি।
এই তো মহাজন সাহেব, এই যে ফোন।
তাই দেখি নাম, ফোন, তাই নাম্বার তোল, নাম্বার বলছে দেখি।
01 ফাঁক ফাঁক।
হ্যাঁ, এটা কি নাম্বার পড়ো, উল্টা পুল্টা নাম্বার।
কোন বাড়ি?
01714।
জি মহাজন সাহেব।
01714।
4।
99।
99।
84।
84।
66।
66।
এই বেলে পড়তে হয়, এই বেলে পড়বি। এরপর যদি ভুল হয় তোরা আবার কিন্তু ছাড় দিব না আরেকবার।
আর ভুল হবে না মহাজন সাহেব, এবার মতো মাফ করে দিন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তোর কল দেই, তোরা খেয়াল কর।
মহাজন সাহেব কল দেন, কল দেন। মহাজন সাহেব, নাম্বার ঠিক আছে তো, তাই না মহাজন সাহেব?
নাম্বার তো ঠিকই তুললাম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ, আপনি কি আম বাগানের মালিক বলছেন?
হ্যাঁ, আপনি কে?
আমি আমের ব্যাপারী।
ও ওয়াও, ব্যাপারী সাহেব।
হ্যাঁ, আপনি যে একটা সাইনবোর্ড দিচ্ছেন আপনার আম বাগানের আম বিক্রি করবেন, এটা কি আপনার নাম্বার?
না না না, এটা আমার নাম্বার হবে, এটা আমার ফোন নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার আর আপনার নাম্বার একই কথা। এখন আপনি কি সত্যি সত্যি আম বাগানে আম বিক্রি করবেন?
সত্যি না হলে কি আপনার মিথ্যা বলছে এখানে? আপনার সাথে মস্কারি করি না, আপনি আমার বিয়ে লাগে।
আরে মিয়া, আপনার তো খুব বাজে মানুষ, খালি পেঁচাইতে পারুন। আমরা হচ্ছে সাত গ্রাম ঘুরে আসলাম, আম পাচ্ছি না। একটা সাইনবোর্ড পেয়ে মনে একটু আশান্বিত হয়েছি, আম পাবো, আম আপনার বাগানে আম কিনবো, সেই আম কিনে আমরা একটু ব্যবসা করব। আমরা তো বারবার ব্যবসায় ক্ষতিগ্রস্ত।
আরে ভাই, আমিও তো ব্যাপারই পাইতেছি না, এই জন্য তো ওখানে সাইনবোর্ড টানাইছি, নাহলে কি আমি সাইনবোর্ড টানাইতাম? আমিও তো আম বিক্রি করতে পারতেছি না, আমিও তো আপনার যেরকম মাথা নষ্ট, আমার তাই কি বাগানে আমগুলো নষ্ট হইতেছে দেখেন না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে। একটু আপনি যদি আমাদের সাথে একটু দেখা করতেন, আপনার সাথে সরাসরি কথা বলতাম, তো আম কিনতাম।
আচ্ছা আচ্ছা, আপনার এখন কোথায়? আপনি কি এখন এই আপনার বাগানে?
হ্যাঁ, আপনার আম বাগানে সাইনবোর্ডের কাছে, এই যে দেখেন আপনার সাইনবোর্ড একেবারে এখানে রয়েছে, এই সাইনবোর্ডের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আশেপাশে কোনো মানুষ আছে নাকি?
আশেপাশে দেখছে, আশেপাশে কোনো লোকজন আছে নাকি?
নাই নাই মহাজন সাহেব নাই।
কাউকে তো
ও, কারো তো দেখা যায় না, মনে হয় কেউ নেই।
ও, ওই একজন কামলা রাখছিলাম তো, বুড়ো একটা কামলা, কি জানি বয়স হয়েছে, বেশি পরিশ্রম করতে পারে না, থাকেও না ঠিক মতো।
ও না না না, এখানে কোনো কামলা কুমলা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি 5 মিনিট দাঁড়ান, আমি 10 মিনিটের মধ্যে আসতেছি।
কি 5 মিনিট দাঁড়াবো, 10 মিনিট? তাহলে তাড়াতাড়ি আসেন, 5 মিনিটের মধ্যে আসুন।
আচ্ছা ঠিক আছে, আসতেছি, আপনি দাঁড়ান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাইখা দিলাম, তাড়াতাড়ি আসুন।
এখন রাইখা দিন মহাজন সাহেব, আসুক আসুক আসলে কথা বলি। মহাজন সাহেব তো কোন দেওয়া হয়েছে, এখন পর্যন্ত তো আসলো না।
একটু ধৈর্য ধরো, বলে না সবুরে মেওয়া ফলে, তোমরা তো ধৈর্য হোক।
ঠিক আছে মহাজন সাহেব, দেখি আসতেছে কিনা। ওই যে দুইটা লোক আসতেছে।
ওই যে আসতেছে। হ্যাঁ, সালাম আলাইকুম ব্যাপারী সাহেব।
ওয়ালাইকুম সালাম। আপনারা কি বাগানের মালিক?
হ্যাঁ হ্যাঁ, আমরা বাগানের মালিক।
কিন্তু দেখে তো মনে হচ্ছে না যে আপনারা বাগানের মালিক।
জীবনে প্রথম মালিক হইলাম তো।
প্রথম মালিক মানে?
আরে চুপ থাক। আসলে কি হয়েছে জানেন, ইয়ে মানে আমার দাদু তো অসুস্থ। আমার দাদুর একমাত্র ছেলে হচ্ছে আমার বাবা। আমার বাবা থাকে বিদেশ, ঠিক আছে। এখন ওনারা হাসপাতালে ভর্তি করছি, করার পরে আমরা কখনো আম বিক্রি করিনি, এই প্রথম আমাদের মানে আম বিক্রি হতে। এই আমের বাগানের অবস্থা দেখেন, আম বা আম অনেক। আচ্ছা ঠিক আছে, ফোন দেন।
দেখি কল দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দেখেন মহাজন।
আচ্ছা ফোন দেন। দেখছেন?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে মহাজন সাহেব, ফোন ঢুকছে।
হ্যাঁ, নাম্বার তো একদম ঠিক আছে দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে,
এটা দেন।
ঠিক আছে, কেটে দেন।
হ্যাঁ কাইটা দেন তাহলে মহাজন।
মহাজনের নাম্বার দিয়ে কথা বললি আমরা তো মালিক সাজলাম। আম সম্পর্কে তো আমাদের কোনো ধারণাই নাই।
আরে ধারণার দরকার নাই, সাত পাঁচ এমনি বুঝাইয়া টাকাটা কোনো রকম হাতে নিতে পারলে ঠিক আছে।
ঠিক আছে,
শুধু তুই কোনো কথা বলবি না, আমার সাথে থাকবি, ঠিক আছে? কোনো উল্টাপাল্টা কোনো কাজ করিস না, ভুল করতে করছিস আর করিস না, ঠিক আছে?
ঠিক আছে। যে ভাই যা হয় করিস, আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
ভয় পাইস না, ভয় পাইস না।
আচ্ছা মহাজন সাহেব, এই তো ঘুরে ঘুরে দেখলাম খুব সুন্দর আম, অনেক জাতের আম আছে, ভালো খুব। আপনি এখন আলাপ পারতে পারেন।
আসলে ম্যানেজার সাহেব, অনেক জাতের আম দেখলাম, কত জাতের আম, এই যে কত জাতের আম, যে জাতের আম দেখলাম, আমি তো জীবনে এত জাতের আম দেখি নাই, আর তো অনেক জাতের আম দেখলাম।
জি মহাজন, জি মহাজন সাহেব, আমিও দেখি নাই মহাজন।
আসলে মালিক সাহেব, এই যে একটা আম দেখা যায়, এটা কোন জাতের আম? এই আম তো আমি চিনি নাই জীবনে, তো এই জাতের আম আমি কখনো দেখিও নাই। এটা বলেন তো কোন জাতের আম?
এই আমের জাতের নাম হচ্ছে কোকিলের নানি, এত কেন ভালো লাগে?
কি কোকিলের নানিরা তো ভালো লাগে, এই জাতের আম তো আমি কোনো শুনি নাই। আপনি এটা কি কথা বলুন?
এটা কাহিনী আছে, ঠিক আছে? এই আমের নামটা আমরাই দিচ্ছি, কারণ কাহিনীটা হচ্ছে আমাদের বাড়ির কাছে ছিল, এই প্রতিদিন বুড়িটা আমের সিজন হলে আমাদের বাসায় আসতো, আইসা এই আমটা খাইতো আর কত এত ভালো লাগে কেন, এত ভালো লাগে কেন, ঠিক আছে?
এর জন্য নাম দিচ্ছি।
মজার কথা শোনালেন।
হ্যাঁ, শুধু তাই না, এই আমের জন্য, আম খাওয়ার জন্য আমার দাদার সে প্রপোজ করছিল বুড়া বয়স।
অনেক মজার
মজার ঘটনা, খুব মজার ঘটনা। আচ্ছা, তাহলে এবার আমরা তো একটু দেখলাম সবকিছু, তাহলে দাম দর একটু বলতেন যদি, তাহলে আমরা
মহাজন সাহেব আসেন, পরামর্শ করি।
কি পরামর্শ?
পরামর্শ হলো আসলে এর ঘর তো আম সম্পর্কে কোনো ধারণা মনে হয় নাই। এই ছয় নয় বুঝাইয়া আম নিতে পারলে আমরা অনেক লাভবান হব, বুঝছেন মহাজন সাহেব?
ঠিক।
এটা কি ভাই কি করা যায়, এটা করেন।
তাড়াতাড়ি বায়না দিয়ে ফেলায়।
আসলে আমি বুঝতে পারছি ওদের আম সম্পর্কে কোনো ধারণা নাই।
ঠিক।
ওরা আম দেখা যায় ওই ওদের মালিক না থাকার কারণে আমরা সহজে কিনতে পারবো।
হ্যাঁ, অনেক টাকা লাভ হবে।
ঠিক আছে মহাজন সাহেব,
তাড়াতাড়ি চলেন মহাজন সাহেব।
তাহলে তাড়াতাড়ি চলো, চলো।
ঠিক আছে মহাজন সাহেব, চল।
আচ্ছা ব্যাপার সাহেব, তাহলে কোন জাতের আম কতটুকু নেবেন?
আসলে তো এখানে অনেক জাতের আম আছে, কিন্তু সব আম তো বাজারে চলে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেখে দেখে এই যে একটা জাত আছে, এই জাতের নিব 20 মণ, আর এই যে একটা আম জাত, এই জাতে নিব 20 মণ, মোট নিব 40 মণ আম। আপনি একটু দাম দর যদি কম করে বলে দিতেন তাহলে আমগুলা নিতে পারতাম।
তাহলে আপনারা দাম চান।
বলা যায়। আচ্ছা, দাম 2.5 লক্ষ টাকা দিবেন।
না, এটা বেশি হয়ে যায়, এটা একদম একদম বেশি হয়ে যায়। 40 মণ আম যদি 2.5 লক্ষ টাকা নেই, আমরা বিক্রি করবো কি, আমরা লাভ করবো কি? শ্রমিক খরচ আছে, আম তুলতে হবে, এটা সমস্ত কিছু প্রক্রিয়াজাত করে বাজারে নিতে হবে, তারপর সে আমি 2টা টাকা পাবো।
ও মহাজন সাহেব, একটু বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
কিছু কমাই নেন গা ভাই।
একটু কমাই নি।
আপনারা যা দিবেন তাই লাভ।
তার মানে
আরে চুপ থাক।
কথাটা বুঝলাম না।
কথা বলছি না, কথা কথা না বলতে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই কথা বললুক আর তুমি কথা বললো না।
হ্যাঁ, আসলে হয়েছে কি যে আপনারা এই বছরের মানে প্রথম কাস্টমার তো আম কিনতে আসছেন প্রথমবার, এই বছর প্রথম আমরা আম বিক্রি করতে যাচ্ছি, এর জন্য আপনারা আসলে যা দিবেন আপনাদের সাথে তো তর্কাতর্কি দামাদামি করবো না, প্রথম কাস্টমার এই হিসাবে সে বলছে যে যা দিবেন তাই না।
মহাজন সাহেব কথাটা তো ঠিকই বলছে।
মালিক মনে হয় খুব ভালো আছে মহাজন।
এখন আপনি একটু বলতে পারেন কথাটা, বললে বললে দেন, দামটা বললে দেন।
বলে দেন।
আপনার দামটা একটু আসলে ছোট করে বলুন, এত দাম দেওয়া তো সেটা আম নেওয়া সম্ভব না। এখন বাজারে যে অবস্থা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য একেবারে কোনো কিছু মানুষের নাভিশ্বাস বেরিয়ে আসছে। এখন আছে এত দাম দাম খাওয়ার মতো টাকা তো কেউ আম খাবো না, যদি কম করে দেন তাহলে আমরা নিতে পারবো।
ঠিক,
এটা তো কমই বলছি। আচ্ছা আপনার তাহলে বলেন কত টাকা দিবেন?
ঠিক মহাজন সাহেব ঠিক কইছে, আপনি বলেন তো, বললে দেন তো।
বলে দেন।
দর দাম না হলে তার বেচা কিনা হয় না, একটা দাম বলে দেন।
হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন।
ঠিক
কমাই।
দেখি একটু ভাইবা, 40 মণ আম
তাতে আপনারও কিছু থাকে, আমারও কিছু থাকে।
আচ্ছা, 40 মণ আম আমরা 1.5 লক্ষ টাকা দিব।
1.5 লক্ষ দিবি।
বুঝে দেখেন।
তিন গে।
তিন গে।
আচ্ছা, চল, প্রথম কাস্টমার ঘুরাই দিলাম না।
আর শুনেন, আমরা কিন্তু আজকে তো আপনাকে 1.5 লক্ষ দিতে পারবো না, আমরা আজকে দিব 75,000 টাকা। আর যেদিন মানে আম তুলতে আসবো সেদিন কিন্তু বাকি 75,000 টাকা দিব।
একবার ক্লিয়ার করে
আমার কথা কাজে কিন্তু একরকম মিল আছে।
আসলে আমাদের কথা কাজে তো মিল আছে, যদি কিছুটা বাড়ায় দিতেন।
না না না, পারবো না।
না না না, পারবো না, পারবো না।
আমরা তাহলে 75,000 টাকা দিব। আজকে আপনার 75,000 টাকা দিয়ে বায়না করে দেবো। তখন এরপরে যখন আসবো আম তোলার জন্য, তখন আমি অনেক লেবার নিয়ে আসবো, আম তুলতে আসবো, তখন বাকি 75,000 টাকা দিবেন। আমরা ওই আম বাগানে আপনার টাকা দিয়ে যাবো, আমরা ঠকবাজ না।
বাস না,
আচ্ছা, আপনাদের ব্যবহার আমি খুশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, খুশি আপনি? আমরা খুশি।
আচ্ছা
আপনার মতো আসলে মালিক এখন হয় না, এই জগতে এরকম মালিক হয় না।
একটু দোয়া করে দিন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, উন্নতি করেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
আচ্ছা
তো আপনাদের সাথে ওই করে খুব খুশি হলাম। আচ্ছা, তাহলে ওই ইয়ার ম্যানেজার সাহেব
ঠিক আছে,
হ্যাঁ জি মহাজন সাহেব বলেন।
টাকাটি বের করেন।
এই তো।
বায়না পত্র কইরা দিয়া যান একবারে।
হুম হুম
ও, আচ্ছা, যে কই রাখলাম, বাইরে কি তাড়াহুড়া করে। হ্যাঁ ঠিক আছে মহাজন সাহেব, আনছি আনছি। এই যে
হুম।
ভালো করে গুনে নেন।
গুনে নেন, গুনে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা সাহেব, তাহলে আপনি তো কবে আসবেন?
আসলে এখন তো সিজন শেষ হয়ে যাচ্ছে, আমটা তাড়াতাড়ি নিতে পারলে ভালো হয়। তাহলে আগামীকাল আসি, কোনো সমস্যা আছে কি?
না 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 না, আসেন আসেন।
আমাদেরও গতকালকেই ভালো হয়।
ঠিক
ঠিক
তাহলে
ঠিক বলেছেন।
ঠিক,
কি তোমরা কি বলো?
হ্যাঁ, ঠিক বলেছেন মহাজন সাহেব।
না এইটাই ভালো হয়, আগামীকালকে বাজারটা ভালো, বাজার ধরতে পারবো ভালো।
ভালো পাওয়া যাবে। সমস্যা নাই মহাজন সাহেব, আগামীকাল এসে নিজের মনে করে নিয়ে যাবেন, পুরো বাগানটাই তো আপনাদের এখন।
ও এটা কে? আচ্ছা আচ্ছা, খুশি হলাম।
আচ্ছা,
আপনাদের আসলে ব্যবহার ও মানে ভালো ব্যবহার।
তাহলে আমরা আসি ব্যাপারী সাহেব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমরা আসবো যাইছে, আপনাদের ওই নাম্বার কল দিলে কি পাবো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে কল দিলে পাবেন।
হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা
মোবাইল কিন্তু চার্জার এখন বন্ধ করে রাখুন না জানি, অনেকে
আচ্ছা, না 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 না,
হ্যাঁ ঠিক,
কিন্তু বন্ধ করে আমরা পাবো না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, কালকে মাঝরাতে ফোন দিলাম আমার বাবু।
হ্যাঁ পাবো না। ঠিক আছে
মাঝরাতে পাবো? ঠিক আছে, আপনি ভালো করে চার্জার রাখেন, ধরো আমরা এসে কিন্তু কল দিব।
মাঝরাতে।
আর যদি বাই চান্স কল না ধরেন তাহলে কিন্তু আমরা আম পাড়া শুরু করবো, কারণ লেবার গুলো বসে রাখতে পারবো না।
ঠিক আছে মহাজন,
আরে পুরো বাগানটাই তো আপনাদের দিয়ে দিলাম।
ঠিক ঠিক।
বাইচা বাইচা নিবেন, বাইচা বাইচা ভালোটা নিবেন আপনারা।
আচ্ছা
খুব ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাহলে
আচ্ছা তাহলে চলেন মহাজন।
আসি আসি আসি, আসসালামু আলাইকুম।
আসি, তাহলে আসি তাহলে।
ওয়ালাইকুম।
আসসালাম।
চলেন মহাজন সাহেব, চলেন।
চলেন, আমরা চলে যাই।
মহাজন সাহেব, বাগান আসছে।
ও, বাগানে এসে পড়ছি। এই, তুই যা এই পাশে আম তোল, আর তুই যা এই পাশে আম তোল। তাড়াতাড়ি আম তোল, আরো শ্রমিক আসতেছে, আম তোলা শেষ করতে হবে।
পাঁচ দেন।
এই মিলন, যাও যাও যাও, যাও, তাড়াতাড়ি আম পারো, দেরি করো না, তাড়াতাড়ি আম পারো, আমাদের আর অনেক কাজ, তাড়াতাড়ি আম পারো।
ঠিক আছে, ওই
তাড়াতাড়ি তুমি গাছে উঠে।
ওই আম গাছে কে? ওই এই গাছে কে? কে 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 আম কিনে নিছে? কিসের মহাজন? আমি হলাম এই বাগানের মালিক। কিসের মহাজন? এই, নাম, নাম। এই, তোর মহাজন ডাক।
মহাজন সাহেব, এদিকে আসেন।
এই, কোথায় মহাজন?
এদিকে আসেন।
তোদের মহাজনের কাছে লোক।
চলে।
আমি কিছুদিন অসুস্থ ছিলাম তো, চোরের দলে আমার বাগানটা ঝাইরা মাইরা খাইয়া ফেলাইলো। কোথায় মহাজন?
এই যে ইনি
কোথায়?
আপনি?
আমি এই বাগানের মালিক।
কি? আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে?
কেন?
আপনি কি আবল তাবল বলছেন? এই বাগানের মালিক তো আমরা দুজন, দুইটা ছেলে, তারা বাগানের মালিক। তার বাবা বিদেশ থাকে, আমাদের কাছে বাগানের সমস্ত আম বিক্রি করে দিয়েছে।
মাথা আমার নষ্ট হয়েছে না আপনার হয়েছে?
আরে 20 মণ, 20 মণ, 40 মণ আম বিক্রি করছে বাগানে। আপনি কি বলছেন?
হ্যাঁ? কিসের বায়না? কার কাছে দিছেন বায়না?
বায়না দিয়েছি। আপনার এই বাগানের মালিক কে?
বাগানের মালিক তো আমি।
আপনি কি বৃদ্ধ বয়সে মাদক দ্রব্য সেবন করেন নাকি?
কেন এইসব কথা বলবেন না?
আপনি কি পাগল হয়ে গেছেন?
কেন আমি পাগল হব কেন? আপনিই পাগল।
পাগল না হলে আপনি কি আবল তাবল বলছেন? এই বাগানের মালিক আর বায়না করেছে, আম পাড়তে আসছে, আপনি
বাগানের মালিক আমি, আপনি আম কিনছেন কার কাছ থেকে?
ও,
হ্যাঁ?
গোলাপি লাগতাছে।
আরে তুমি বলো না কে? এই যে ওরা বলছিল না যে একটা তার বাগানে একটা কামলা আছে, এই কামলা এটা।
কিসের কামলা? আমি মালিক।
কি বলে?
আমি মালিক, বাগানের মালিক।
এখানে মালিক যে হয়েছেন, এখানে যে তার দুটো ছেলে আম বিক্রি করলো, সে তারা কে?
কিসের ছেলে? আমার একটা ছেলে, সে থাকে বিদেশ।
কি বলে?
আমার কোনো তো ছেলে আর নাই এখানে।
তাহলে ওই আপনার নাতি?
না, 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 না।
আছে। এখানে কি হয়েছে? আপনাদের কি হয়েছে না?
আমার বাগানের আম আমি বিক্রি করবো, এই বাগানের আম আরেকজনে বিক্রি করে, এই মহাজন বলে কিনে নিছে। কন তো দেখি ব্যাপারটা।
ব্যাপারটা তো বুঝলাম, আপনারা কি ভাই কি করছেন?
আমরা এই বাগানে আম কিনে নিছি, টাকাতে কিনে নিছি। এখানে আমাদের 20 20 40 মণ দুই প্রজাতি আম দেবো।
হ্যাঁ।
আমরা 1.5 লক্ষ টাকা কিনে নিয়েছি, 75,000 টাকা নগদ দিয়েছি।
আরে দিছেন তো বুঝলাম, হ্যাঁ তো আমার বাড়ির বগলের লোক, তাহলে হ্যাঁ হইলো বাগানের মালিক।
কি বলছিস?
তাহলে আপনি ফট করে কার কাছ থেকে টেহা নিছেন?
কনসে দেখি, কনসে।
এটা তো ঠিক করি না।
কনসে? হ্যাঁ?
এই লোক দুইটা তো আমি চিনি।
শোনেন সে কথা।
কি বলে?
এই ঘটনা হইলো আমার কাছে শুনুন।
হ্যাঁ, আমার কাছে শুনুন। আমরা এই যে শুনেন, এই যে ম্যানেজার বলেছে কি হয়েছে?
এই শোনেন, হ্যাঁ, গতকালকে দুইটা ছেলের কাছ থেকে এই আম বাগান থেকে আম কিনা হয়েছে, আর একটা মুরব্বী ছিল, সে নাকি কামলা বলে গেছে। আমরা আজকে আম পাড়তে আসি, আজকে বলতেছি ইনি মালিক, তাহলে ওই দুইজন কেন?
এই যে ধরা খাইছি না
এটা পিছলাটা
এই যে এই দুইটা লোক মনে করেন যে গ্যারাম দালে হয়।
তাই নাকি?
হ্যাঁ,
ছাগল কুত্তা ভেড়া বাইদের ব্যাংক যা পর্যন্ত বেচা খাইতেছে।
কই না।
কি বলে
আরে আস্তে আস্তে সুন্দর দাও ওই বাইক কি আপনি থামুন, আপনি ওই পক্ষের লোক বুঝতে পারছি।
আপনারা
এদিকে ভাই
আমার কথা
আমার বাড়ি কুত্তা থাকে, হ্যাঁ কুত্তাও বেঁচে আলাই।
এখন দেখছেন?
কাছে
আমার সাথে দুর্ব্যবহার করতেছে।
করে গেছে।
গোয়ালির এক গোয়ালি তোমরা এক বাইকের নিয়ে মধু বাস কিনে বেচে
হায় আল্লাহ, কি কথা কয়?
হায় হায় হায়, এই আবার ঠক এই গ্রামের মধ্যে ঢুকছে।
ফোন দেন
আপনারা কি করেন এই লোক দুইটা ধরার?
ফোন দেন, ফোন দেন
থামুন, থামুন।
হ্যাঁ, ফোন দে তাড়াতাড়ি।
বাগানের মালিককে ফোন দে।
আমি একটু ফোন দেই। আমরা কি কইতাছো? আমি নাম্বার তো দিছে ঠিক, নাম্বার তো আমরা কল চেক করছিলাম, আমরা নাম্বার কল দিয়ে চেক করছি, নাম্বারে কোনো ভুল নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হয়তো কল দেন।
আমরা কল দিতেছি যে কি বলে, তোমরা চুপ করে থাকো, একটু কল দেই।